দুজন খসখসে সবুজ উর্দি পড়া সিপাহী কবিকে নিয়ে গেল টানতে টানতে কবি প্রশ্ন করলেন আমার হাতে শিকল বেঁধেছ কেন সিপাহী দুজন উত্তর দিল না সিপাহী দুজনেরই জীব কাটা অস্পষ্ট গধুলি আলোয় তাদের পায়ে ভারী বুটের শব্দ তাদের মুখে কঠোর বিষণ্নতা তাদের চোখে বিজ্ঞাপনের আলোর লাভা রঙের রাস্তা চলে গেছে পুকুরের পাড় দিয়ে ফ্লোরেসেন্ট বাঁশ ছাড় ঘুরে ফসল কাটা মাঠে এখন সদ্যকৃত বদ্ধভূমি সেখানে আরও চারজন সিপাহী রাইফেল হাতে তাদের ঘিরে হাজার হাজার নারী ও পুরুষ কেউ এসেছে বহু দূরের ক্ষেত থেকে পায়ে হেঁটে কেউ এসেছে পাঠ কলেজ ছুটির বাঁশি আগে বাজিয়ে কেউ এসেছে ঘড়ির দোকানে ঝাঁপ ফেলে কেউ এসেছে ক্যামেরায় নতুন ফিল্ম ভরে কেউ এসেছে অন্ধের লাঠি ছুঁয়ে ছুঁয়ে জননী শিশুকে বাড়িতে রেখে আসেননি যুবক এনেছে তার যুবতীকে বৃদ্ধ ধরে আছে বৃদ্ধতরের কাঁধ সবাই এসেছে একজন কবির হত্যা দৃশ্য প্রত্যক্ষ করতে খুঁটির সঙ্গে বাধা হলো কবিকে তিনি দেখতে লাগলেন তার ডান হাতের আঙুলগুলো কনিষ্ঠায় একটি তিল অনামিকা অলঙ্কারহীন মধ্যমায় ঈষৎ টনটনে ব্যথা তর্জনী সংকেতময় বৃদ্ধাঙ্গুলি বিভৎস বিকৃত কবি সামান্য হাসলেন একজন সিপাহীকে বললেন আঙুলের রক্ত জমে যাচ্ছে হাতের শিকল খুলে দাও সহস্র জনতার চিৎকারে সিপাহীর কান সেই মুহূর্তে বধির হয়ে গেল জনতার মধ্য থেকে একজন বৈজ্ঞানিক বললেন একজন কসাইকে পৃথিবীর মানুষ যত বাড়ছে ততই মুরগি কমে যাচ্ছে একজন আদার ব্যাপারী জাহাজ মার্কা বিড়ি ধরিয়ে বললেন কাঁচা লঙ্কাতেও আজকাল তেমন ঝাল নেই একজন সংশয়বাদী উচ্চারণ করলে আপন মনে বাপের জন্মেও একসঙ্গে এত বিজন্মা দেখেনি শালা পরাজিত এম এল বললেন একজন ব্যায়াম বীরকে কুচকিতে বড় আমবাদ হচ্ছে আজকাল একজন ভিখিরি খুচরো পয়সা ভাঙিয়ে দেয় বাদামওয়ালাকে একজন পকেটমারের হাত আকস্ব অবস হয়ে যায় একজন ঘাটোয়াল বন্যার চিন্তায় আকুল হয়ে পড়ে একজন প্রধানা শিক্ষয়িত্রী তার ছাত্রীদের জানালেন প্লেটো বলেছিলেন একজন ছাত্র একটি লম্বা লোককে বলল মাথাটা পকেটে পুরোন দাদা একজন নারী অপর নারীকে বলল এখানে একটা গ্যালারি বানিয়ে দিলে পারতো একজন চাষী একজন পরামর্শ দেয় বউটার মুখে ফলিডল ঢেলে দিতে পারো না একজন মানুষ আর একজন মানুষকে রক্তপাত ছাড়া পৃথিবী উর্বর হবে না তবু কারা যেন সমস্যরে চেঁচিয়ে উঠল এ তো ভুল লোককে এনেছো ভুল মানুষ ভুল মানুষ রক্ত পশ্চিমে জোছনা দক্ষিণে মেঘ বাঁশ বনে ডেকে উঠল বিপন্ন শেয়াল নারীর অভিমানের মতো পাতলা ছায়া ভাসে পুকুরের জলে ঝুমঝুমির মতো একটা বকুল গাছে কয়েকশো পাখির ডাক কবিতার হাতের আঙুল থেকে চোখ তুলে তাকালেন জনতার কেন্দ্রবিন্দুতে রেখা ও অক্ষর থেকে রক্ত সমাহার তাকে নিয়ে গেল অরণ্যের দিকে ছেলেবেলার লেবু গাছের সঙ্গে মিশে গেল হেমন্ত সেই সালু তিনি দেখলেন সেতুর নিচে ঘনায়মান অন্ধকারে এক গুচ্ছ জোনাকি দমকা হাওয়ায় এলোমেলো হলো চুল তিনি বুঝতে পারলেন সমুদ্র থেকে আসছে বৃষ্টিময় মেঘ তিনি বৃষ্টির জন্য চোখ তুলে আবার দেখতে পেলেন অরণ্যের প্রতিটি বৃক্ষের স্বাধীনতা গাব গাছবে মন্থরভাবে মন্থর ভাবে নেমে এলো একটি তক্ষক ঠিক ঘড়ির মতন সে সাতবার ডাকল সঙ্গে সঙ্গে ছয় রিপুর মতন ছজন বোবাকালা সিপাহী উঁচিয়ে ধরল রাইফেল যেন মাঝখানে রয়েছে একজন ছেলে ধরা এমন ভাবে জনতা স্বরে চেঁচিয়ে উঠল ইনকিলাব জিন্দাবাদ কবির শত প্রবৃত্ত ঠোঁট নড়ে উঠল তিনি অস্ফুট হৃষ্টতায় বললেন বিপ্লব দীর্ঘজীবী হোক মানুষের মুক্তি আসুক আমার শিকল খুলে দাও কবি অত মানুষের মুখের দিকে চেয়ে খুঁজলেন একটি মানুষ নারীদের মুখের দিকে চেয়ে খুঁজলেন একটি নারী তিনি দুজনকেই পেয়ে গেলেন কবি আবার তাদের উদ্দেশ্যে মনে মনে বললেন বিপ্লব দীর্ঘজীবী হোক মিলিত মানুষ প্রত্যেক মানুষের নিজস্ব বিপ্লব প্রথম গুলিটি তার পাশ দিয়ে বেরিয়ে গেল যেমন যায় হাসলেন দ্বিতীয় গুলিতেই তার বুক ফুটো হয়ে গেল কবি তবু অপরাজিতের মতো হাসলেন হা হা শব্দে তৃতীয় গুলি ভেদ করে গেল তার কণ্ঠ খুবই শান্তভাবে বললেন আমি মরবো না মিথ্যে কথা কবিরা সবসময় সত্য হয় না বিদীর্ণ হয়ে গেল কপাল করে উঠল খুঁটি ষষ্ঠ গুলিতে কবির বুকের উপর রাখা ডান হাত ছিন্ন ভিন্ন হয়ে উড়ে গেল কবি হুমড়ি খেয়ে পড়তে লাগলেন মাটিতে জনতা ছুটে এলো কবির রক্ত গায়ে মাথায় মাখতে কবি কোনো উল্লাস বাহাকার বা কিছুই শুনতে পেলেন না কবির রক্ত মজ্জা মাটিতে ছিটকে পড়া মাত্রই আকাশ থেকে বৃষ্টি নামল তোরে শেষ নিঃশ্বাস পড়ার আগে কবির ঠোঁট একবার নড়ে উঠলো কি উঠলো না কেউ সেদিকে ভ্রক্ষেপ করেনি আসলে কবির শেষ মুহূর্তটি মোটামুটি আনন্দেই কাটল মাটিতে পড়ে থাকা ছিন্ন হাতের দিকে তাকিয়ে তিনি বলতে চাইলেন বলেছিলুম কি না আমার হাত শিকলে বাধা থাকবে না